দেখতেই পাচ্ছেন আটের লাইনের বড় মাছ, ঠিক আছে। রাজুদা ধরেছে ডায়মন্ড হারবার থেকে। আলিশান পুকুরে আজ চতুর্থ দিনে পাস চলছে, খুব সুন্দর মাছ খাচ্ছে। কেমন মাছ খাচ্ছে দাদা?
খুব ভালো মাছ, সব রুই মাছ, আর নয়, চলে এসো। টিকিট আর নেই। কোথায়?
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। এই যে পুকুরে মাছ তোলার ভিডিওটি দেখতে পাচ্ছ, এটা একটি বড় রুই মাছ, যেটি মাচার তলা আটকে গেছে।
দাদা জলে নেমে পড়েছে, দেখতেই পাচ্ছেন জলের তলায় মাছ, দাদা নেমে পড়েছে
শিকারী বন্ধু ব্যস্ত হয়ে পড়েছে মাছটি খোলার জন্যে। এটি হচ্ছে এই বুধবার তেইশ তারিখ
মাছটা তোলার জন্য।
গড়িয়া বোড়াল আলিশান পুকুর বা আলার পুকুরের ভিডিও। আজকের পুকুরে একান্নখানা সিট বুক ছিল বন্ধুরা।
হচ্ছে বড় সাইজের রুই।
মোটামুটি ভালোই মাছ খেয়েছে, সব সিটে মাছ খায়নি বলবো না, মাছ যে সব সিটে খেয়েছে, ভালো মাছ খেয়েছে, ভালো স্ট্যান্ডার্ড সাইজের মাছ খেয়েছে। ভিডিওতে সবই দেওয়া আছে, এ টু জেড জালের ভিডিও আমি দিয়ে দিয়েছি। যে সিটে মাছ হয়নি সেই সিটেরও ভিডিও দিয়েছি, যে সিটে মাছ হয়েছে সেই সিটেরও ভিডিও দিয়েছি।
আলিশান পুকুরে আজকে পাস চলছে, খুব সুন্দর মাছও খাচ্ছে, মাছ খেয়ে মাচার তলায় ঢুকে গেছে।
কোণের সিটগুলোয় মাছ একদমই খায়নি, খুবই কম, একটা দুটো সামান্য মাছ খেয়েছে, কিন্তু মিডিলের সিটগুলোয় সব কটা ভালো মাছ খেয়েছে এবং ভালো বড় বড় মাছ খেয়েছে। সেই সব ভিডিওর মধ্যে আছে মাছ খেলানোর ভিডিও, লাস্টে আছে সব কটা নেটের এ টু জেড নেটের ভিডিও আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাবে। তাই তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও, অবশ্যই আগে ভালো করে খোঁজ খবর নিয়ে জেনে শুনে তারপরে এই পুকুরে সিট বুকিং করবে। পুকুরে এখন প্রচুর সিট হচ্ছে, মোটামুটি ফুল সিট হয়ে যাচ্ছে। যে সাইজের বা যে স্ট্যান্ডার্ড মাছ খাচ্ছে বলে শিকারীরা সিট নিচ্ছে।
জলে নেমে মাছের লেজও দেখতে পাচ্ছেন দাদা,
এই পুকুরের টিকিট মূল্য হচ্ছে বন্ধুরা একদিনের জন্য তিন হাজার টাকা। তিনটি করে ছিপ, ছাতু, সুজির টোপ তোমরা ফেলতে পারবে। মূলত সুজির টোপেই মাছগুলি খেয়ে যাচ্ছে সব।
খুব সুন্দর সাইজ মাছ, দেখতেই পাচ্ছেন।
প্রতিদিন লটারির মাধ্যমে সিট দেওয়া হবে এবং একটি মাত্র এর ভিআইপি সিট আছে, সেই সিটটি বাদ দিয়ে বাকি সবকটি সিটেরই লটারি হচ্ছে।
দেখি একটু সরে যাও, একটু সরে যাও দাদা। কাটা তুলে গেছে, মাছ ধরা পড়ে কাটা তুলে গেছে।
সেই লটারির মাধ্যমে যে যে সিট পাবে সেই সিটেই বসতে হবে।
নেট করেছে, খুব সুন্দরভাবে নেট করেছে দাদা।
তোমরাও যদি চাও এই পুকুরে কেউ ছিপ ফেলতে, অবশ্যই আবারও বলছি, আমার ভিডিও দেখে বা আমার কথায় নয়, নিজেরা পুকুরে যাবে, পুকুরে গিয়ে পুকুর সম্বন্ধে ভালো করে জেনে শুনে নিয়ে তারপরে পুকুরে সিট বুকিং করবে।
দাদা দেখি একটু এই দাদা পুরো একদম নিচে নেমে সুন্দর করে ল্যান্ডিং করেছে
তাহলে আমি সম্পূর্ণ ভিডিওটি দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার সাথে থেকো, সঙ্গে থেকো।
জালের।
আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
আলিশান পুকুরে আজকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মাছ খাচ্ছে আলিশান পুকুরে আজকে চতুর্থ দিন, শুধু কাতলা, খুব ভালো সাইজের কাতলা দেখতেই পাচ্ছেন। ওইদিকে একটা ওই কোণে সেই বড় মাছ খেলাচ্ছে দাদারা, সেই কোণে আমি জুম করে নিলাম, আমি এইদিকে আছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আবার ওইদিকে নাইমদার হিট হয়েছে, আমি যেতে পারছি না ওইদিকে, অনেকটা দূরে আছি।
ওই ওই তো জাল জাল রেডি। এই দাঁড়া, আর মার, এই আর মারিস, একদম মারিস কিন্তু। আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। হয়নি, চলে আয়। তুমি মারো না। আর ও ঠিক মারে। নে নে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার এবার দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ।
দাদা আলিশান পুকুরের চতুর্থ দিনের রেজাল্ট।
গ্লাস কাপ। ওটা কি মাছ এটা?
সব দেখাচ্ছে দাদা, সব।
দাদা একটু নেটটা তুলে দেখেন না।
দাঁড়া টোপ ফেলছে, দাঁড়াও, এখন সব সময় গেলে হবে। এই সেই টোপ ছুঁয়ে।
দাদা আপনাদের জাল এটা? হ্যাঁ একটু দেখান না।
দাদা একটু তুলুন।
আলিশান পুকুরে আজকে চতুর্থ দিনের রেজাল্ট আপনারা দেখতেই পাচ্ছেন। খুব ভালো সাইজের কাতলা আছে।
এই দাদাদের জাল,
এই দাদাদের জাল দেখতেই পাচ্ছেন,
বড় মাছ হয়নি, কিছু ছোট মাছ আছে আট দশটা।
নেই ছোট মাছ অনেক আছে। একটু উপরে তুলুন,
এই দাদাদের
দেখতেই পাচ্ছেন
ছোট মাছ।
মাছ।
দেখি দাদা, সেই বড় শিকারি, দেখি একটু আপনার জালটা তুলুন দাদা।
এইবার
না না, ও কার ভিডিও করে
সাত কিলো সেই ইয়েটা দেখবে, তোলো সাইফোনটা।
সার পেন কেন? রুই মাছ ওপরে তোলো, পুরো ওপরে তোলো না, ভালো।
না দেখো,
আগের দিন একটা বড় কাতলা মাছ হয়েছিল না এই দাদা, আজকে একটা আবার সারপন মাছ বড় হয়েছে।
হ্যাঁ একটা সাইফোন হয়েছে, একদম যে আসবে সে মরে যাবে পুকুরি।
এই দাদা,
হ্যাঁ এই মুখটা দেখা।
দাদা মাছ হয়েছে, একটু জালটা তুলুন না দাদা।
আরে ওই তো মাছ নিয়ে চলে যাচ্ছে, মাছ তুলে নিয়েছে। আর বড় কাতলা মাছ একটা আছে, দাঁড়ান দেখি দাদা মাছ খাচ্ছে। ঠিক আছে, মাছ হয়েছে? একটু জালটা তুলুন না, বড় মাছ হয়েছে না এটা? একটু কাতলাটা বের করবেন দাদা, একটু হাতে বের করুন না ভালো হয়। একটু বার করো না তাহলে ফটোটা ভালো তুলে না। বড় মাছ হয়েছে, মাছটা বের করেছে বন্ধুরা, আপনাদের দেখাবো। দুটো বড় মাছ হয়েছে, দুটো না অনেক কটাই বড় মাছ হয়েছে, কেজি কি দুইয়ের হবে। একটা বড় মাছ হয়েছে এই দাদাদের, আপনাদের সবটাই তুলে ধরবো। এই একটা বড় মাছ হয়েছে, দাঁড়ান, এই দাদাদের মাছ দেখি। হ্যাঁ, আর এই বড় মাছ আছে কেজি দুয়েকে দেড় কিলো।
হাত নিচু করো, হাত নিচু করো।
মাছ খাচ্ছে দাদা? দেখি অবস্থা, দেখি দাঁড়ান ভালো করে, একটু ভালো করে তাহলে। দাদা মাছ হয়েছে?
বিদেশ বিদেশে
দাদা মাছ হয়েছে?
হ্যাঁ হয়েছে, ভালো মাছ।
একটু জালটা তুলে দেখাতে পারবেন?
ওই জালটা ওখানে দেখ,
আচ্ছা একটু আপনি একটু মুখটা দেখি দাদা।
দাও তো জালটা তুলে দেখাও।
এই দাদাদের জাল একটুকুনি টানুন না দাদা, উঁচু বাচ্চা মাছ হয়েছে। দাদা মাছ হয়েছে? একদম হেভি মাছ, না খেলেও কি আছে দাদা? একটু জালটা টেনে দেখেন, বড় মাছ হয়েছে? একটু জাল খুলে দেখলে ভালো। বড় মাছ হলে যদি।
সব জল বড় রুই মাছ আছে কিছুটা, বড় মাছ আছে, রুই মাছ, বড় কাতলা। একটু কাতলাটা বার করবে দাদা? একটু আপনি দেখি একটু। এইরকম বড় কাতলা দু চারটে আছে ওনার কাছে। দাদা দেখি, দাদা মুখটা, মুখটা যাবে না, যাবে না, দেখি মুখটা দাদা। বড় মাছ হয়েছে দাদাদের। পাশের সিটে একটা মাছ খেলাচ্ছে। কাকা দেখি, দাঁড়ান, এমনি দাঁড়ান, একটু মুখটা দেখি দাদা, মুখগুলো দেখি। মাছ হয়েছে? মাছ হয়েছে? দেখি একটু জালটা তুললেন, জালটা তুলুন না। হ্যাঁ ওর সময় আর সময় কতক্ষণ থাকবো, আর সময়।
ওই জালটা চাগা না,
আরে চা গাছ বড় কাতলা মাছ আছে, রুই মাছ আছে।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও একটু দাঁড়াও, অসুবিধা কিছু হবে না। খুব সুন্দর সাইজের একটা রুই আছে জালে, বড় কাতলা, অনেকগুলো মাছ ধরে।
ঠিক, এই এই দাদাদের জাল,
হ্যাঁ চেক।
এই মশলা।
কথা বলি না, আমি কথা বলবো।
এই ভাই বড় মাছ আছে তো একটু একটু
দু দুটো নেট। হ্যাঁ দেখাবে, দাঁড়াও একটু খোলো, একটু খোলো, একটু খোলো, একটু খোলো।
না তুই খোল।
একটা বড় মাছ তাহলে ওটা বের করুন না।
আরে তুই বললে হবে, এখন গেরে এত শর্ট করে গেলে হবে? দাঁড়া দাঁড়া, ছাড় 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 ছাড়।
ওটা কি ব্ল্যাক কাপ না?
মাছ ধরেছে, অনেক মাছ
এই
একটু ব্ল্যাক কাপটা বের করুন না দাদা, একটু বের কর ভাই, ভাই
ধরেছে। ব্লাড কাপটা একটু বের করো না, একটু বের কর, একটু বের কর, কিচ্ছু হবে না, বের করো,
বের করলি পড়ে পড়ে বের করা
আমার বের।
কিচ্ছু হবে না, এদিকে এদিকে কর
আরে এই তো এইখানে এসো না, আরে ভাই,
আমার দাদা একটু ওখানে না, আমার দাদা
একটু, একটা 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 ব্লাড কাপটা, ওই কিছু হবে না বাবু, তোর ব্লাড কাপ চলে গেলে জাল দিয়ে টেনে দেবো।
এ সব ধর ধর ভালো করে।
আরে এইখানে টান ফেলবে তোমার।
ধর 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 ধর
নাই বলাই নাই বলাই
এই দাদাদের মাছ এটা, দাঁড়ান, হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, ওই কাতলা মাছটা নিয়ে দাঁড়াবি না।
কালো মাছ হাতে নাও, কালো মাছ হাতে নাও, নে না,
আরে নাও না, নিলে কি আছে? আরে ফটোগুলো তো আর ফেসবুকে যাবে এতে। আরে একটা সাথে হবে কি আছে, দুটো একসাথে নিলে ভালো হবে।
নে নে ভাই নে, কেন ওরকম করছিস?
দাঁড়াও দু মিনিট ওয়েট কর, আমার দাদা বলেছি মাছ
হট করে গন্ডগোল হয়ে গেলে বিপদ হয়ে যায়, বুঝলে?
মা কি গ্যাস নেই এর গা থেকে, এত গ্যাস।
এইসব দড়িতে নেট মারিস তোরা, ব্ল্যাক কাপ না? মাছ ধরেছিস একটু দেখাবি, দুটো ইউটিউবে দেবো, ভিউজ হবে, দুটো পুকুরে সিট বাড়বে।
হ্যাঁ
আর তোদের এত হেল্প করছি, তোরা যদি এইটুকু হেল্প না করিস তাহলে আর দ্বিতীয় দিন থেকে কোনো হেল্প করবো না।
আমি কোনোদিন বলেছি তোমার আগের দিন কত সার্ভিস দিয়েছি বলো দিন? আজ তো খাওয়ানির কথা তোমার বাড়ি আমার, কি হ্যাঁ কি না বলো?
সার্ভিস দিচ্ছি তো ছ
আমরা আসি এই খালি মোবাইলে একটু ভিউজ বাড়ানোর জন্য, ব্যাস, এছাড়া আর কিছু না।
বাবু
প্রত্যেক fishing video.
এই পারে কাতলাটা এই পারে।
হ্যাঁ এ এত ভয় করছে এই দাদাদের মাছ, একটা
দেখতেই পাচ্ছেন পুকুরে আজকে চতুর্থ দিনে খুব সুন্দর মাছ ধরেছে।
একটু গায়ে গায়ে এসো, পালিয়ে যাচ্ছে, দাঁড়াও ঠিক আছে
তুমিও দেখো, আমি বলবো না, ও উনত্রিশে ফেলে গেছে, জিজ্ঞেস করে দেখো, আমি বলবো না। তোমার পাশে
দাদা একটু জালটা তুলুন না, একটু জালটা তুলুন না।
আজকে বাবাদার পুকুরে সুবিধা হয় না খুব একটা, আগের দিনে খুব ভালো হয়েছিল।
খুব সুন্দর মাছ ধরেছে দাদারা।
হ্যাঁ, আগের দিনে অত মাছ
আরে এই মাছ হয়েছে দাদা, অনেক মাছ হয়েছে দাদা।
আগের দিনে হচ্ছে তিন গুণ মাছ হয়েছিল।
এই দাদাদের সিট।
এই দাদাদের সিট
তিরিশ নম্বর রাজু অধিকারী।
দাদা মাছ হয়েছে?
যা হয়েছে সেটাই দেবো, কোনো অসুবিধা নেই।
আরে কি আছে, একটা মাছ একটাই মাছ দিতে হবে তো আপডেট।
দেখুন যখন বেশি হচ্ছে তখন দেবো, আপনাদের কম মাছ হচ্ছে দেবো না, এরকম কোনো ব্যাপার নেই।
লোক বলবে সাতাশ নম্বরে কি মাছ হয়েছে দেখবো, আঠাশ নম্বর মাছ,
যেটা যেটা হচ্ছে সেটাই দেবো।
দুটো মাছ হয়েছে দেখাতে হবে। ছোট ছোট কি হয়েছে ছোট?
এই দাদাদের আলিশান পুকুরের এই মাছ হয়েছে, এই দাদাদের।
এই আলিশান পুকুরে ছোট মাছ। চলো সেই দাদা ওপারে ছিল আগের সপ্তাহে, খালি বলছে এই তো টান হচ্ছে দেখি।
না না দেখবেন, আপনাদেরকে পাবেন, দেখতেই পেয়েছেন। এই বাপিদার,
এই দু একটা পাঙাশ আছে বড় বড়, আর দুটো কুচি কুচি মাছ আছে।
এই বাপিদা
কিছু মাছ সেরকম একটা খায়নি বন্ধুরা।
আগের দিন বাপিদা খুব ভালো মাছ ধরেছে, আজকে খুব একটা সুবিধা হয়নি বাপিদার, এই জন্য বাপিদা ঠিক সুবিধা করতে পারেনি। আবার কি আছে জালে?
দাদা মাছ হয়েছে? আর যা হয়েছে একটা হয়েছে, একটাই দেখাতে হবে তো, বলতে হবে তো আমাকে ছাব্বিশ নম্বর সিটে একটা মাছ হয়েছে, কি আছে
হয়েছে তখন দিয়েছি, আর একটা দুটো হয়েছে তখন দেবো না।
দেবো না কেন, সবেতে মাছ দিতে হবে না।
এই দাদাদের খুব ভালো মাছ হয়নি,
হ্যাঁ কিছু মাছ হয়নি এই দাদাদের সিট, মাছ হয়নি।
দেখতে পাচ্ছেন অল্প কটা মাছ হয়েছে, জালটা আর খোলাচ্ছি না, অল্প অল্প ছোটো ছোটো কাতলা রুই হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ ছোটো ছোটো মাছ হয়েছে কিছুটা। চলো ছোটো ছোটো মাছ হয়েছে।
মাছ, এটা মধুর মাছ, মধু মুখটা দেখে দাও।
দাদা দেখি
মধু খুব ভালো মাছ হয়নি আজকে।
এই সিটের মাছ।
খাওয়ার ভিডিও করতে হবে বলে দাও
দাঁড়ান দাদা একটু দেখি মুখটা, কিছু হবে না, আমি অসুবিধা নেই, দাঁড়ান। এই ফটোগুলো ফেসবুকে দিতে হবে তাই। চলো প্রতীকদার চ্যানেলে দেখি দাদা, চলুন।
তোমার তোমার কোন চ্যানেল? হ্যাঁ চলো
হ্যাঁ একটা মাছ হলেও তো দিতে হবে।
না না আপডেট সব দেবে তবে লোক।
এই দাদাদের উঠে চলে যাচ্ছে।
দাদা একটু জালটা দেখাও তো, তোমাদের মাছ হয়নি সেটাও দেখাও।
দাদা মাছ হয়েছে?
এই দাদাদের আজকে মাছ খাইনি, এদিকে একদম ধারে সিট, মাছ খাইনি দাদাদের, একদমই মাছ হয়নি পুকুরের নাইনটি পার্সেন্ট যেটা
দাদা মাছ হয়েছে?
না হয়নি, হয়নি এদের এই জাল
আচ্ছা দেখি দেখি, এই একটা সাইজের কাতলা মাছ।
আপনাদের হয়েছে দাদা? দাদাদের না সিটের মাছ
হুম হুম
আলিশান পুকুরে চতুর্থ দিনে পাস চলছে,
এই দাদাদের মাছ তুলুন। এই দাদাদের সিট।
এই দাদাদের সিট, এই যে মাছ দেখি দাদা একটু,
দর্শকের ভিড় দেখুন আজ বন্ধুরা, এত দর্শক, সব এনজয় করছে আজকে, সব খালি এনজয় করছে।
দাদা এটা একটু
দাদা একটু এই জালটা তুলুন। এই দাদাদের সিটের মাছ।
সতেরো নম্বর সিটের মাছ, এটা উপরে তোলো দাদা, উপরে তোলো।
দাদা একটু উপরে তুলুন। হ্যাঁ পা জলে থাকলে তাহলে তো
সতেরো নম্বর সিটের মাছ দাদাদের, খুব সুন্দর সাইজ।
একে ওপরে তুলুন।
পাঙাশ পাঙাশ
এই কাকাদের সিট, এই দাদারা ফেলছে, এই দাদারা ষোলো নম্বরে ফেলছে।
এই নেটটা একটু দেখাবেন দাদা, নেটটা একটু দেখাবেন।
দাদা মাছ হয়েছে? মাছ খাচ্ছে? দর্শক দেখুন আজকে মোটামুটি মাছ হয়েছে। কাতলাটা
জাল আটকে গেছে, জাল আটকে গেছে দাদাদের, দেখতেই পাচ্ছেন মাছ।
ল্যান্ডিং not.
তাহলে বাবু এইটা ধরালে
বড় কাতলা আছে, কাতলাটা এদিকে ঘোরে না।
হ্যাঁ, মাছ দেখতেই পাচ্ছেন দাদা।
সেই নাইন্দা এখন মাছ খেলাচ্ছে। নাইন্দা
আমি নঈমের কাছে দাঁড়িয়ে আছি, হাত তুলছি দেখ।
ছিপ ফেলছে আলিশান পুকুরে, নয়নদার নেটটা দেখাবে। একটু জালটা উপরে তোলো, উপরে তোলো চরণদা, পুরো উপরে তোলো, তোলো না, তোলো না, কিচ্ছু হবে না, উপরে তোলো।
দেখি দাদা, দাদা একটু একটা রুই মাছ আছে, কাতলা মাছ আছে।
দেখতেই পাচ্ছেন রুই মাছ, বড় কাতলা মাছও বড় সাইজ, দেখতেই পাচ্ছেন আপনারা। রুই মাছ আছে খুব ভালো সাইজের।
এই নাইন্দা সিটের মাছ,
নাইন the seat, খুব ভালো মাছ।
এই নাইন্দা টোপ ছুড়ছে, এই লাড্ডু দুলছে, এই যে এই নাইন্দার টোপ যাচ্ছে, এই পড়ে
হ্যাঁ হ্যাঁ,
এই ওপারে রে
ডাঙায় তোলো, ডাঙায় তোলো। হ্যাঁ
একজন একটু আসুন
দাদা মাছ খাচ্ছে, দেখি দাদা একটু মুখটা এদিকে ঘোরান দাদা, মাছ খাচ্ছে।
রাজুদা,
এই দাদা একটু দেখি।
একটু তোলো, উপরে তোলো, একটু উপরে তোলো, টেনে তোলো।
আচ্ছা ভালো মাছ আছে, রুই মাছ, কাতলা মাছ,
খুব সুন্দর সাইজের মাছ, কাতলা মাছ।
বড় রুই মাছ, বড় কাতলা মাছ।
কেমন মাছ খাচ্ছে দাদা? তো পুকুরের সিস্টেম না,
না হলে কি আছে দেখাতে হবে তো এখন।
দেখান দুটো হয়েছে, দুটো দেখান।
এই দাদাদের ছোট মাছ হয়েছে কিছুটা, দু একটা মাছ হয়েছে।
দাদাদের ছোট ছোট দু চারটে হয়েছে,
এই দাদারা ছিপ ফেলছে,
দাদারা ছিপ ফেলছে আলিশান পুকুরে।
হবে।
রাজুদা স্যার কোথায় গেল? একটু এসে দেখাতে হবে জালটা, যে কোনো একজন, যে কোনো একজন এসে একটু দেখাতে হবে এটা। ঠিক আছে, এখানে একটু আসতে হবে, কিছু করার নেই।
এই দাদাদের সিট মোটামুটি মাছই ভালোই হয়েছে। বড় কাতলা মাছ আছে একটা, বড় কাতলা মাছ আছে। কাকা একটু মাছটা বের করুন না,
সুন্দর সাইজের মাছ,
একটু বড় কাতলা মাছ আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
বড় আটের মাছ, সাত আটের মাছ
আট হবে কি সাত হবে উনি মানে। এই দাদাদের মাছ,
দাদাদের খুব সুন্দর মাছ হয়েছে।
একটা রূপচাঁদ আছে, কাতলা।
বারো নম্বর সিট, সাদা ছিপ ফেলছে।
দাদা মাছ হয়েছে? দাদা মাছ হয়েছে? একটু জালটা তুলে দেখান না।
তোরা ঠেললে কি করে হবে?
এই এই এটা টানো, এটা টানো, তুমি টানো দেখি একটু। এ বাবু রাস্তাটা ছেড়ে দাও, লোককে যেতে দাও। এই এই জালটা তোলো। এ কি বলবো তোমাকে, এই দা কিছু ছোট ছোট মাছ হয়েছে। এই দাদা দেখুন, এই এসো এসো দাদা, একটু একটু ওপরে দেখি দাদা একটুকুনি।
বাবু নয়, খুব সুন্দর মাছ হয়েছে দাদাদের।
হ্যাঁ এই দাদাদের মাছ হয়েছে, বড় কাতলা মাছ হয়েছে। একটু কাতলা মাছটা বের করে দেখানো যাবে দাদা?
হ্যাঁ দেখানো দেখানো। বাবু না, তুই এদিকে বাবু, নিচে নেবে, নিচে নেবেন। হ্যাঁ
এই বড় মাছ হয়েছে একটা, কাতলা, রুই।
দেখতেই পাচ্ছেন আপনারা আজকে খুব সুন্দর মাছ হয়েছে।
এই দাদাদের
এই দাদাদের মাছ হয়েছে আজকে। কেমন মাছ খাচ্ছে? কেমন মাছ খাচ্ছে?
দেখি একটু। এই দাদাদের সি
এই দাদাদের সিট দেখো মাছ খেয়েছে। একটা বড়
বড় কাতলা না, ছোট কাতলা, ছোট ছোট মাছ আছে।
মিডিয়াম কাতলা আছে একটা, খুব বড় না, সিলভার ছোট ছোট কাতলা আছে।
এই দাদা
করে তুলছে না ভিডিও, ভিডিও করবে না,
ভিডিও করছে না।
ভিআইপি বসে তোরা কি
দাদা মাছ হয়েছে?
নাম বদনাম করে দিয়েছিস তোরা বোকাচোদা।
একটু জালটা টান না।
রোহিত
ও মাছ হোক,
ছেড়ে দাও, রোহিত ছেড়ে দাও, রোহিত ছেড়ে দাও। সেটা সেটা যাচ্ছে, যাও ওটা ওইটা করো।
ঠিক আছে, ও হয়ে যাবে, এখান থেকে হয়ে যাবে। পঞ্চাশ হাজার টাকা এমনি কিনেছি নাকি না মোবাইল? হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা দিয়ে মোবাইল এমনি কিনেছি বাবা। পানিতে চুবিয়ে মাছ ধরা। কাকারা মারপিট করছে ওই দেখুন মাছ খেলানোর জন্যে। বড় মাছ আছে, ওর সাথেই জয়েন করে দিয়েছে।
কেমন মাছ খাচ্ছে? এটা তোলো, ওপরে তোলো দাদা, পুরো ওপরে তোলো, টেনে ওপরে তোলো। খুব সুন্দর সাইজের মাছ আপনারা দেখতে পাচ্ছেন, রুই মাছ, কাতলা মাছ, খুব সুন্দর মাছ খেয়েছে রাজু দাদের। কেমন মাছ খাচ্ছে দাদা?
ভালো মাছ।
সিট মাছ খেয়েছে। এটা বড়
বড় কাতলা না, ছোট কাতলা,
মিডিয়াম কাতলা আছে একটা, খুব বড় না, স্লিভার ছোট ছোট কাতলা আছে।
ছোট ছোট মাছ।
লড়াই বড় মাছ নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা রাজু দাদের সিটে। আলিশান পুকুরের আজকের রেজাল্ট, চতুর্থ দিনে পাস চলছে, মাত্র তিন হাজার টাকা পাশে বড় বড় মাছ খাচ্ছে যারা। কেমন মাছ খাচ্ছে দাদা? খুব ভালো সাইজের মাছ আপনারা দেখতেই পাচ্ছেন। আরও মাছ আছে ওদিকে, আরও বড় মাছ পড়ে আছে। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আলিশান পুকুরের চতুর্থ দিনে পাস চলছে। এই দাদারা মাছ ধরেছে, আপনারা কিছু বলুন একটু।
আচ্ছা তা বলো ব্যাপার।
এটা দুপুর এটা আমাদের দশ নম্বর সিটের মাছ।
দুপুরের ঘটনা।
আমাদের টান হয়েছে সকাল নটা থেকে দুটো পর্যন্ত। দুটোর পরে আমাদের টিন খেয়ে আর কাঁচ খেয়ে আমাদের গাঁড় মারা গেছে, আর এবার পর্যন্ত মাছ হয়নি।
আপনাদের এই মাছ মাছ হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমাদের এই দশ নম্বর সিটে সকাল সকাল নটা থেকে দুটো পর্যন্ত এই মাছ হয়েছে।
নিচে আছে বাবু, নিচে।
দুটোর পর থেকে আমরা একটু ভুল করে ফেলেছি, আমরা ওই টিন আর কাঁচ খেয়ে আর সন্ধ্যে পর্যন্ত আমরা টান পাইনি। সন্ধ্যেবেলা একটা টান পেয়েছি।
এই সব সব মাছ আপনাদের?
সব মাছ সব মাছ আমাদের টিনার কাজের জন্য একটু সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ, সব মাছ।
দেখতেই পাচ্ছেন দাদারা আজকে আলিশান পুকুরের চতুর্থ দিনে খুব সুন্দর মাছ খেয়েছে।
ব্যাগ কই?
দেখি, দেখতেই পাচ্ছেন আপনারা আলিশান পুকুরে আজকে। দাদা একটু পেছনে যান আপনি। হ্যাঁ, খুব সুন্দর মাছ ধরেছে এই দাদারা। কেমন মাছ খাচ্ছে দাদা?
ভালো ভালো ভালো।
এর আগের দিন তো আপনারা একটা বড় বড় মাছ ধরেছেন, ফের আজকেও আপনাদের কেমন মাছ হয়েছে?
মাছ ভালো হয়েছে, প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলো হয়েছে।
পুকুরে মাছ আছে তো? খুব সুন্দর মাছ ধরেছে দাদারা, আপনাদেরকে দেখাচ্ছি। আলিশান পুকুরে আজকে চতুর্থ দিনের মাছ এই দাদাদের। এই দাদারা আজকে অনেক দূর থেকে ছিপ ফেলতে এসছে।
না, আমি শিকারীদের কিন্তু খাওয়া কম নেই।
আলিশান পুকুরের চতুর্থ দিনের মাছ, খুব সুন্দর মাছ ধরেছে এই দাদারা।
হ্যাঁ, শিকারীদের খাওয়া কম দিচ্ছি,
বড় লাইনে প্রচুর মাছ আছে,
আসতে ফের লাগছে।
আপনারা আসবেন আলিশান পুকুরে ছিপ ফেলতে। ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। বৃহস্পতিবার ও রবিবার দুই দিন সপ্তাহে পাস চলছে এই পুকুরে।
দুপুরে
সায়নদার হাতে মাছ আজকে চতুর্থ দিনে। চতুর্থ দিনে
দুটোই সমান সাইজ মনে হয় নাকি? না পরেরটা মনে হয় একটু বড়, দেখ যেটা বড় এটা দেখ।
সায়নদা কেমন মাছ হচ্ছে?
খুব সুন্দর মাছ খাচ্ছে।
এই একটা মাছ খুব সুন্দর সাইজ।
জিজ্ঞেস কর ছ নম্বর সিট জিজ্ঞেস।
কেমন কেমন মাছ হয়েছে আপনাদের?